ইসরায়েল ক্রমেই কোণঠাসা হচ্ছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েল সামরিক কূটনৈতিক বিকল্পহীন। এরপর জানাবো পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা। এদিকে রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। আরও জানিয়ে দিচ্ছি যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি। এবং সর্বশেষ জানিয়ে দিব সীমান্তে উত্তেজনা কমাতে ভারত চীন বৈঠকের আভাস। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েল ক্রমেই কোণঠাসা হচ্ছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েল সামরিক কূটনৈতিক বিকল্পহীন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস লিখেছে, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী পার্স টুডে বেনিয়ামিন নেতানিয়াহু তার ধ্বংসাত্মক নীতিগুলোর মাধ্যমে ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে দিনকে দিন বেশি একঘরে করেছে। দৈনিকটি লিখেছে, শান্তির সময় ইসরায়েলের নীতিমালা উন্মাদনাময়, কিন্তু যুদ্ধের শেষ সময় সেসব পরিপূর্ণ উন্মাদনাময় ভরপুর হয়ে ওঠে। ইসরায়েল প্রতিদিনই বন্ধু হারাচ্ছে, কারণ কোনো দেশই এসব নীতির সহযোগী বা সহযোগিতাকারী হতে চায় না। পার্স টুডে জানিয়েছে, বিশিষ্ট মার্কিন সাংবাদিক ও বিশ্লেষক টমাস ফ্রেডম্যান কিছুকাল আগে একটি প্রবন্ধে উল্লেখ করেছেন যে ইসরায়েলের নীতিমালাগুলো ধ্বংসাত্মক। তার ওই প্রবন্ধের নাম যে ইসরায়েলকে আমি চিনতাম না তা ধ্বংস হয়ে গিয়েছে। নেতানিয়াহুর দল ও চরম উগ্র ডানপন্থীদের দলের যে জোট নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল সে বিষয়ে ফ্রেডম্যান লিখেছেন, এই জোটের চরমপন্থী হওয়ার বিষয়ে আমি যখন কঠোর হুঁশিয়ারি দিয়েছিলাম তখন অনেকেই আমার বিরোধিতা করেছিলেন। এখন ঘটনা প্রবাহ দেখিয়ে দিয়েছে যে তারা ভুল করেছিলেন এবং বর্তমান পরিস্থিতি এমনকি অতীতের চেয়েও অনেক শোচনীয় হয়েছে। ইসরায়েল এখন বিপদের মধ্যে রয়েছে। এই মার্কিন বিশ্লেষক স্বীকার করেছেন যে ইসরায়েল এখন ইরানের মুখোমুখি হয়েছে, যে ইরান একটি আঞ্চলিক শক্তি। ইরানের মোকাবেলায় ইসরায়েলের নেই কূটনৈতিক জবাবের বিকল্প ও নেই সামরিক বিকল্প। ফ্রেডম্যানের মতে ইসরায়েলি গাজা, লেবানন ও পশ্চিম তীরেও যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি। তিনি এ প্রসঙ্গে লিখেছেন, হিজবুল্লাহ এসব নিখুঁত ক্ষেপণাস্ত্র রয়েছে যেসব দিয়ে ইসরায়েলের এক বিশাল অঞ্চলের অবকাঠামোগুলো ধ্বংস করে দিতে পারে। ইসরায়েলের বিমান বন্দরগুলো, নৌবন্দরগুলো থেকে শুরু করে সামরিক ঘাঁটিগুলো ও বিদ্যুৎ কেন্দ্রগুলো ধ্বংস হয়ে যাবে। ফ্রেডম্যানের মতে ইসরায়েলকে নেতৃত্ব দিচ্ছে এমন সব ব্যক্তিরা যারা কেবল নিজেদের ক্ষমতা গুটিয়ে রাখতে সচেষ্ট এবং তারা চায় যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখতে, যাতে বিচার ও কারাবাসের শিকার না হয়। ফ্রেডম্যানের বিশ্বাস, নেতানিয়াহু নিজের আত্মাকে বিক্রি করে দিয়েছে যাতে চরম ডানপন্থী ইহুদিবাদীদের নিয়ে একটি মন্ত্রিসভা গঠন করা যায়।
পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা। ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের প্রতিশোধ হিসেবে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়াকে ভয়ানক সব অস্ত্র দিতে পারে রাশিয়া। খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই খবর জানিয়েছেন। মার্কিন কর্মকর্তাদের ধারণা, এসব অস্ত্রের মধ্যে রয়েছে যুদ্ধ বিমান, সারফেস টু এয়ার মিসাইল, সাঁজোয়া যান এবং ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। উত্তর কোরিয়া সফর ও দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সইয়ে একদিন পর বৃহস্পতিবার ভিয়েতনামের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন পুতিন। চলতি মাসের শুরুতে পুতিন হুমকি দিয়েছিলেন, পশ্চিমাদের সঙ্গে শত্রুতা রয়েছে এমন সব দেশের হাতে অস্ত্র তুলে দিতে পারে মস্কো, কারণ রাশিয়ায় আঘাত হানার জন্য ইউক্রেনকে প্রাণঘাতী সব অস্ত্র দিচ্ছে পশ্চিমা দেশগুলো। পুতিন বলেন, শুধু উত্তর কোরিয়াতেই নয়, বিশ্বের যে কোনো প্রান্তে অস্ত্র পাঠানোর অধিকার রয়েছে রাশিয়ার। এর জন্য মস্কোর সঙ্গে করা বিভিন্ন দেশের অস্ত্র চুক্তির কথাও উল্লেখ করেছেন পুতিন। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি সার্বিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হয়েছে। চুক্তিতে কোনো পক্ষ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। পুতিনের পিয়ংইয়ং সফরকালে গত বুধবার এই প্রতিরক্ষা চুক্তি সই হয়। এদিকে পুতিনের এমন ঘোষণায় উদ্বেগে পড়ে গেছে মার্কিন প্রশাসন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, এমন পদক্ষেপে গোটা কোরিয়া উপদ্বীপে স্থিতিশীলতা বিপন্ন হবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র জন কিরবি বলেন, পুতিনের এই ঘোষণার ফলে উদ্বেগ সত্ত্বেও বিস্ময়ের কোনো কারণ নেই। তার মতে, রাশিয়া মরিয়া হয়ে বৈদেশিক সহায়তায় সন্ধান করছে। কিরবি মনে করেন, মস্কোর এমন পদক্ষেপ সম্পর্কে চীনেরও উদ্বেগ বাড়তে পারে। যুক্তরাষ্ট্র বেইজিংকে উত্তর কোরিয়ার ওপর চাপ বাড়ানোর অনুরোধ করে আসছে, কিন্তু রাশিয়ার ওপর নির্ভরতা বাড়লে উত্তর কোরিয়ার ওপর চীনের প্রভাব কমে যেতে পারে। বিশেষ করে উত্তর কোরিয়া আবার পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে গোটা অঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। এতে চীনের স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে বলে মনে করেন কিরবি। রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। যুদ্ধক্ষেত্রের বাইরে রাশিয়ার যে কোনো জায়গায় মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছে আমেরিকা। ফলে ইউক্রেনের হামলা এখন শুধুমাত্র আর খার্কিভ এলাকায় সীমাবদ্ধ থাকবে না। মার্কিন গণমাধ্যম পলিটিকো খবর দিয়েছে। নাম প্রকাশে একটি সূত্র দাবি করেছে, আমেরিকার এই সিদ্ধান্তকে ইউক্রেনকে সরবরাহ করা অস্ত্রের ব্যাপারে ওয়াশিংটনে অনুসৃত নীতির কোনো পরিবর্তন নয়। মে মাসের শেষ দিকে মার্কিন গণমাধ্যম খবর দিয়েছিল যে রাশিয়ার ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন গোপনে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে। তবে রাশিয়ার গভীর অভ্যন্তরে আঘাত হানার জন্য দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহার করার উপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। চলতি মাসের প্রথম দিকে আমেরিকার এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করে বলেছিলেন যে মার্কিন নির্মিত অস্ত্র ইউক্রেন শুধু ব্যবহার করতে পারবে সীমান্তের কাছাকাছি এলাকায়। আমেরিকা ইউক্রেনকে দুইশো মাইল পাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছে না। সে সময় বাইডেন বলেছিলেন, আমরা মস্কো কিংবা ক্রেমলিনের ওপর হামলা চালানোর কর্তৃত্ব দিচ্ছি না ইউক্রেনকে।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি। গাজায় অভিযানের শুরু থেকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট জো বাইডেন ও তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা গত আট মাসে বারবার গাজায় বেসামরিক হত্যা হ্রাসের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছেন নেতানিয়াহু। এই নিয়ে দুপক্ষের মধ্যে বাদানুবাদ হয়েছে। তবে সেই বাদানুবাদ এখন রূপ নিয়েছে টানাপোড়েনে। টানাপোড়েনের শুরু চলতি সপ্তাহের শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে ঘিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও চিত্রে বেনিয়ামিন নেতানিয়াহুকে বলতে শোনা যায়, যুক্তরাষ্ট্রের সরকারি প্রশাসন তার দেশের জন্য পাঠানো অস্ত্র ও গোলাবারুদের চালান আটকে রেখেছে। নেতানিয়াহুর এই বক্তব্যে চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকদের তিনি বলেছেন, নেতানিয়াহুর এমন কথাবার্তা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং বিরক্তিকর। ইসরায়েলকে আমরা যে পরিমাণ সামরিক ও অন্যান্য সহায়তা প্রদান করেছি এবং এখনও করছি, অন্য কোনো দেশ এমনটা করেনি। একটি প্রসঙ্গে President Joe Biden press secretary Karine Jean Pierre সাংবাদিকদের বলেন, অস্ত্র গোলাবারুদের একটি বিশেষ চালানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু এই চালানটি ব্যতীত অন্য কোনো চালানে বাধা দেওয়া হয়নি। আমরা সত্যি বুঝতে পারছি না নেতানিয়াহু আসলে কি বলতে চাইছেন। এর আগে মে মাসের শুরুর দিকে গাজা উপত্যকায় রাফা অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। উপত্যকার দক্ষিণাঞ্চলে এই শহরটিতে লাখ লাখ বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নেওয়ার কারণে ইসরায়েলি বাহিনীর অভিযানে ঘোরতর আপত্তি ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। তার সেই আপত্তি উপেক্ষা করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে রাফায় অভিযানে নির্দেশ দেন নেতানিয়াহু। এই ঘটনা ইসরায়েলের জন্য বরাদ্দ একটি মার্কিন সামরিক চালানে স্থগিতাদেশ দেন জো বাইডেন। এটি ছিল দু হাজার পাউন্ডের বোমার চালান। রাফায় অভিযানের সময় ব্যবহারের জন্য এসব বোমা ওয়াশিংটনের কাছে চেয়েছিল ইসরায়েল। তবে সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে ক্যাথেরিন জেন পিয়েরে ও জন কিরবির সমালোচনাতেও দমে যায়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার কিরবির বক্তব্যে কিছুক্ষণ পর তিনি বলেন, ব্যক্তিগত আক্রমণ মেনে নিতে রাজি আছি, তারপরেও চাই যুক্তরাষ্ট্র থেকে গোলাবারুদের চালান অব্যাহত থাকুক, কারণ ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য এই গোলাবারুদ জরুরি। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে উত্তেজনা কমাতে শি জিনপিং এবং মোদি বৈঠকের আভাস। ভারত চীন সীমান্তে উত্তেজনা দীর্ঘদিনের। সীমান্ত নিয়ে মাঝে মধ্যে দু দেশের মধ্যে উত্তাপ চরমে পৌঁছায়। শুধু তাই নয়, এ নিয়ে সংঘর্ষে দু দেশের মধ্যে হতাহতের ঘটনাও ঘটেছে। এবার বুলেট ফেলে আলোচনার টেবিলে সমস্যার সমাধান চাইছে ভারত চীন। এ নিয়ে শীঘ্রই শি জিনপিং মোদি বৈঠক হতে যাচ্ছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর আভাস দেওয়া হয়েছে। আগামী মাসের প্রথম দিকে এসসিও নেতাদের শীর্ষ সম্মেলন, সেই সম্মেলনের জন্য কাজাখস্তানের রাজধানী আস্তানায় থাকবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তখনই দুই দেশের মধ্যে টানাপোড়েন মেটানোর চেষ্টা হতে পারে। দু হাজার বিশ সালে পনেরো জুন গালওয়ান সংঘর্ষ হয়েছিল। তারপর থেকে চলতি সপ্তাহ হিসেবে অনুযায়ী চার বছর হয়ে গেল। গালওয়ান সংঘর্ষে ভারত চীন সম্পর্ককে তীব্র প্রভাব পড়েছিল। সীমান্তের স্থবিরতা এখনও সমাধান হয়নি। সীমান্তের প্রতিটি পাশে এখনও প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সেনা মোতায়েন রয়েছে।